এক টুকরো কাঠ যদি বাইরে যদি অন্য কোনো কাঠ থাকে, আপনি যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নেবেন। শুধু এটার ক্ষেত্রে না, আমার যে কোনো ফার্নিচার আমি যে কাঠ বলছি, এক টুকরো অন্য কোনো কাঠ থাকলে আপনি যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারবেন।
আচ্ছা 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 সোফা ভাই। আচ্ছা আচ্ছা এগুলো
অনেকে বলে ভাই ডাইনিং সোফা একসাথে নেয়, সেক্ষেত্রে আমরা Mughal Victoria sofa, Mughal Victoria dining table একসাথে রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
পাক্কা 5 ইঞ্চি হাতা, দুই সাইডে নকশা করা ভাই।
আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন, দেখেন একটা হাতুড়া না
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একটু ফাইবার গুলো দেখেন। যদি কোনো ভিউয়ার্স প্রমাণ করতে পারে এটা চিটাগাং সেগুন কাঠ না, তাহলে তাকে এই সোফাটা ফ্রি দিয়ে তার ভাড়া সহ আমি ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি দিয়ে।
তাহলে করা হয়েছে। দেখেন কি বলেন ভাই, গুলো দেখেন কাঠের,
একবারে ভাই প্রত্যেকটা ফাইবার আপনি গুনে গুনে নিতে পারবেন ভাই, প্রত্যেকটা ফাইবার।
এই দেখেন কাঠগুলো দেখেন
আমি আবারও বলি, আপনারা কাঠ দেখে নেন, একবারে প্রত্যেকটা ফাইবার আপনারা গুনে গুনে নিতে পারবেন।
6 ফিট বাই 7 ডিজাইনগুলো তো সে একটা ইউনিক ভাই।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা দেখেন, একবারে সলিড কাঠের উপর, পাকা 2 ইঞ্চি সলিড কাঠের উপর।
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, পাক্কা 2 ইঞ্চি সলিড।
জি জি, head side leg side same to same design করা।
আচ্ছা লেগ সাইড এর same to same design.
বেশি আর কি, এটা স্পেসটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওরটা বেশি। আচ্ছা ভাই ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
এটা পাকা 1 ইঞ্চি কাঠের, ভিতরে গামারি কাঠ ভাই, একবার সলিড বা গামারি কাঠের।
সলিড গামারি। আচ্ছা এই যে এই সাইডে কিন্তু আপনি দেখেন কত সুন্দর ভাবে কিন্তু গাছ পায়া ব্যবহার করা হচ্ছে, কত সুন্দর একটা আচ্ছা আচ্ছা এই দেখেন, ওরে ভাই রে ভাই পিতল বসানো, বানিশ করলে দেখেন এখনই যে চকচিক করতেছে, বানিশ করলে তো আরো সুন্দরভাবে ফুটে উঠবে।
দেখেন এটা হলো গ্লাস টপের মতো বলে এটা। এটা কিন্তু এখানে উপরে কিন্তু পিতল বসানো ভাই, এটা বানিশ করলে ফুটে উঠবে ভাই। এটা দেখেন, এটার পায়াটাও কিন্তু ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া বলে, সেমি ভিক্টোরিয়া বলে।
দেখেন এটা পায়টাও ভাই রে ভাই কাঠগুলো দেখেন, কোয়ালিটি এবং নকশা যা আছে দেখেন, এত সুন্দর কোয়ালিটি করছে।
কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন ভাই আপনার ভিউয়ারদের। সম্পূর্ণ হাতের নকশা কিন্তু ভাই, কোনো মেশিনের নকশা না।
দেখেন এই যে পায়াটা এত মোটা থাকতেছে ভাই, নকশা করা।
এই দেখেন সামনের পায়াটা পাকা 3 3, এই যে একবারে হাইসা নকশা করা। চেয়ারের গাড়িটা দেখেন ভাই, চেয়ারের গাড়িটা পাক্কা 2 ইঞ্চি গাড়ি ভাই, সলিড 2।
চেয়ারের গাড়িটা দেখেন সলিড 2 ইঞ্চির উপরে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আজকে দেখবো সম্পূর্ণ সকল ধরনের বাসাবাড়ি পুরাতন ফার্নিচার। তো আজকে চলে আসছি আমরা সৌরভ ফার্নিচারে। আজকে আমাদের ভিডিওতে থাকতেছে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম ভাই, আজকে তো সম্পূর্ণ বাসাবাড়ি পুরাতন ফার্নিচার দেখান ভাই, আজকে কি কি দেখাচ্ছেন এই ভিডিওতে থাকতেছে ভাই?
আজকে ভাই আপনার বাসা বাড়ি সাজাইতে যে ধরনের ফার্নিচার প্রয়োজন সব ধরনের কালেকশনই আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন, সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আজকের এই ভিডিওতে সকল ধরনের ফার্নিচার পাওয়া যাবে। আচ্ছা বিসমিল্লাহ একটু লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের মার্কেটের লোকেশন হলো ঢাকা mirpur 14 কচুক্ষেত ফুলপাড় ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে ভাই একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, একবারে মোগল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই, যে গাড়ির উপরে থাকতেছে ভাই,
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। ওরে দেখেন, আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন, নকশাগুলো নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে দেখেন, একবার দক্ষ কাজ।
সম্পূর্ণ হাতের নকশা ভাই, সম্পূর্ণ হাতের নকশা। এই দেখেন, এই যে পায়াটা দেখেন ভাই, পায়াটা কিন্তু পাক্কা 6 6, একবারে 6 ইঞ্চি বা 6 ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিবে ভাই, পাক্কা গাছ পায়া, চারো সাইডে নকশা করা, চারো সাইডে সেম নকশা করা,
6 6 অনেক মোটা কিন্তু থাকতেছে দেখেন। আচ্ছা এই চার সাইডে কিন্তু এই সেম নকশা করা। আচ্ছা আচ্ছা, উপরে যে টপটা দেখেন, টপের কাজগুলো দেখেন, ওরে ভাই রে ভাই এত সুন্দর লাগতেছে ভিউয়ার্স দেখেন।
একবারে ফুল নকশা করা পুরোটা টেবিলে
এটা কিন্তু কালার করার পরে আরো সুন্দরভাবে ফিনিশিংটা উঠবে দেখেন,
ভাই। আমরা প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু র অবস্থায় রাখা হয়েছে, কারণ কি জানেন, অনেক ভিউয়ার্স আছে ভাই কাঠ চিনে না।
কাটছে না না।
একবার র অবস্থায় রাখার কারণে হলো এটা, আপনারা কাঠ দেখবেন, যদি সেগুন কাঠ হয় তাহলে নিবেন, না হলে নেওয়া দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এক কথা হচ্ছে ভিউয়ার্সদের কাঠ দেখানোর জন্য কালারটা করা হয় নাই।
একবার অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের। এবং জি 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 জি, তখন সম্পূর্ণ কালার করে দিব আমরা।
আচ্ছা যখন নিবে তখন আপনারা কালার করে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা 6 চেয়ারে থাকতেছে।
6 চেয়ারে থাকতেছে।
আচ্ছা, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা চেয়ারের সেম টু সেম ডিজাইন আর নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে এই ডাইনিং টেবিলে। তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই এটার প্রাইসটা প্রায় 62,000 টাকা ভাই।
আচ্ছা, এটা সাইজটা একটু বলবেন ভাই।
ভাই এটা সাইজটা হলো 5.5 ফিট বাই 3.25 ফিট, 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট, 62,000,
আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ একদম 46,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, একদম 46,000 টাকা।
46,000 টাকা।
দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না ভাই।
46,000 টাকায় পাচ্ছেন এই সুন্দর একটি ডাইনিং টেবিল এবং কিন্তু 6 চেয়ার থাকতেছেন।
একবার ফুল ভিক্টোরিয়া ভাই, 6 চেয়ারের।
এর পাশে আর কোনো দেখেন ভাই, এই যে আরো একটি দেখেন ঝুলন্ত টপ, এটা কিন্তু ঝুলন্ত টপ, দেখেন কত সুন্দর একটি।
এই দেখেন এই একটা ডাইনিং টেবিল আছে, দেখেন এটাও কিন্তু ভিক্টোরিয়া,
আরে ভাই স্যাম ভিক্টোরিয়া।
এটা ভিক্টোরিয়া আর কি, এটাকে বলে সেমি ভিক্টোরিয়া। এই পায়াটাও আছে পাকা 3-3, এই টেবিলের পায়ে আছে 5-5, এই হাইসা আছে 1 ইঞ্চি মোটা, সলিড 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, 5 5 সলিড। এই দেখেন এখানেও কিন্তু আপনার কাজ করা আছে, দেখেন এই যে উপরেও দেখেন
আপনি উপর দিয়ে দেখেন ভাই, একবারে ফ্রেমের চারো সাইডে নকশা করা,
চারো সাইডে সেম টু সেম নকশা থাকছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ডাইনিং সেট থাকছে।
একবারে ফ্রেমের চারো সাইডে নকশা করা।
আর চেয়ার গুলোই দেখেন, প্রত্যেকটা চেয়ার কিন্তু সেম টু সেম কাঠ ব্যবহার করা।
ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, কাঠের কোয়ালিটি গুলো, শুধু কাঠের ফাইবার গুলো দেখা দেন আপনি।
এই দেখেন এটা কালার করার পর তো এই ফাইবারটা আরো বেশি থাকবে।
আরো যদি আরো ভাসবে, যদি কেউ ফাইবার বাসা রাখতে চায় তাহলে আরো সেক্ষেত্রে আরো ভাসে উঠবে।
আচ্ছা আচ্ছা, এটা 6 চেয়ারে থাকতেছে ভাই।
এটা 6 চেয়ার থাকতেছে দেখেন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা চাইতেছি ভাই 38,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
একবার ভাই আজকের ভিডিওতে আমি এক একটা আলাদাভাবে গ্যারান্টি দিব না, প্রত্যেকটা ভিডিওতে আজকে লিখিত লাইফ টাইম গুণে গ্যারান্টি থাকবে, লিখিত লাইফ টাইম গুণে গ্যারান্টি থাকবে।
লিখিত লাইফ টাইম। আচ্ছা আচ্ছা, এটা কালার কমপ্লিট করে প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন ভাইয়া?
এটা কালার ঠালার সব কমপ্লিট করে একদম 30,000 টাকা বন্ধ রাখতে পারবো, একদম 30,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
30,000। 6 চেয়ারের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন কালার কমপ্লিট করে কিন্তু সৌরভ ভাই মাত্র 30,000 টাকায় এটা দিয়ে দিবে। যে নিবে 30,000 টাকার মধ্যে এই ডাইনিং টেবিলটা নিতে পারতেছে। এর পাশে কোনটা দেখাবেন?
দেখেন এই একটা ওয়াল শোকেস আছে ভাই, ভিক্টোরিয়া।
ওয়াল শোকেস
জি ভাই, এই ওয়াল শোকেসটা প্রচুর ডিমান্ড ছিল আপনার ভিডিওতে, মানে একটা হ্যাঁ একটা সেল দিয়ে দিছি, অনেকে আমার কাছে বলছিল ভাই আনতে পারি নাই, দিতে পারি নাই, এখন আরেকটা পাইছি ভাই, একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
পেট বাড়তি যেটা। আচ্ছা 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 আচ্ছা, সে ভাইরাল একটা জিনিস।
এটা একবারে হ্যাঁ একবারও মানে একবারে হাতের নকশা এবং সামনে দুটা পাল্লা কিন্তু বাড়তি, আপনি একটু দূর থেকে দেখা দেন আসলে কি, হ্যাঁ হ্যাঁ ভিতরে স্পেস বেশি, সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই, একবারে লিখিত লাইফ টাইম গুণে গ্যারান্টি পাবেন, লিখিত লাইফ টাইম গুণে গ্যারান্টি পাবেন।
এই যে কাজগুলো দেখেন, পেট বাড়তি যেটা বলা হয়। এই দেখেন সলিড গাছের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লিখিত লাইফ টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্যারিনের জন্য তো দুই ভাগে ভাগ করা।
হ্যাঁ হ্যাঁ ক্যারিং এর জন্য এটা দুই পাশে ভাগ করেন, নিচে আছে তিনটা ডয়ের, দুই পাশে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে। এই যে দেখেন, আপনি জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন সৌরভ ভাইকে, তাহলে আপনাকে ভিডিও কলে বা ছবি পাঠিয়ে দেবে ফুল প্রাইস।
হ্যাঁ আমি ফুল ছবি আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
তো ভাই এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটার প্রাইসটা পড়বে ভাই 36,000 টাকা, কিন্তু 36,000 টাকা না, এটা আমি আগের দামই রাখতে পারবো, একদম যদি আপনারা কেউ নেন একদম 30,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, 30,000 টাকা ফিক্সড প্রাইস, আগের দামই থাকতেছে।
36,000, 30,000 টাকা, মানে আগের দামে থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই,
দেখেন একটা খাট আছে 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর,
সলিড 2.5 ইঞ্চি খাট। এই দেখেন কাজগুলো দেখেন আর কাঠের কোয়ালিটি গুলো দেখেন, পাক্কা 2.5 ইঞ্চি।
একবারে পাকা 2.5 ইঞ্চি সলিড ভাই, ভাইবা নিতে পারবেন, পাকা 2.5 ইঞ্চি সলিড, সম্পূর্ণ হাতে কাজ করা, head side leg side same to same design করা ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, আর এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠের ফাইবার গুলো আপনি গয়না নিতে পারবে ভাই আপনার ভিউয়ার্সরা,
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা থাকতেছে ভিউয়ার্স দেখেন।
একবারে কাঠের ফাইবার গুলো গয়না নিতে পারবে।
এই যে নকশাগুলো লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে থাকছে।
একবার সেম টু সেম নকশা করা, head side leg side same to same নকশা করা।
আচ্ছা আচ্ছা, same to same নকশা। এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে 32,000 টাকা।
32,000।
জি জি, ফাইনাল আজকের জন্য আপনাদের ডিসকাউন্ট প্রাইসে 28,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, ফিক্স 28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ফাইনাল কত রাখবেন? 28,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট।
জি দেখেন এই একটা আছে
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই? এই যে আরো একটু, ওরে ভাই ভাই ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর সেগুন কাঠের উপরে কিন্তু বেড এটা থাকতেছে। এটা প্রাইসটা ভাইয়া?
ভাই, এটার প্রাইসটা যদি নেন আজকের জন্য ফিক্স 26,000 টাকা রাখা যাবে।
এটা শুধু আজকের জন্য ভাই 26,000 টাকা, 2 ইঞ্চি সলিড খাট, কিন্তু আবার চিটাগং সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
জি, আজকের জন্য শুধু 26,000 টাকা রাখা যাবে, 2 ইঞ্চি সলিড কাঠের উপর, চিটাগাং সেগুন কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম।
ভাই দেখেন, হ্যাঁ দেখেন দুটা নকশা, দুটা দুই মডেলের, ভিতরে স্পেস আছে, জায়গা স্বল্পতার কারণে আসলে কি এরকম ভাবে দেখানো যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসটা দেখানো যাচ্ছে না, এই দেখেন।
হ্যাঁ ভিতরে যে স্পেস আছে, এখানে চুড়ি রাখার মতো জায়গাও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নাই কেউ কোনো ভিউয়ার্সরা একবারে নিলে একদম ফিক্স 14,000 টাকা বন্ধ রাখে, ফিক্সড
ফিক্সড, একদম ফিক্সড। এটার প্রাইস আছে মাত্র 14,000 টাকা।
14,000,
এর পাশেরটা ভাইয়া same price.
একই দাম, দুটা Same design, শুধু নকশাটা একটু নিবিশ, এছাড়া সবই এক, Same to same.
আচ্ছা আচ্ছা, same to same. আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
দেখেন এই একটা খাট আছে, গোলাপের কলি বলে যেটাকে ভাই,
গোলাপের কলি। এটা কিন্তু এই ভাই ভাই সুপার মার্কেটের একদম ভাইরাল খাট। প্রত্যেকটা দোকানে কিন্তু এই নকশাটা আছে, আর এই নকশাটা বিশেষ করে বেশিরভাগ চলে। দেখেন কত সুন্দর একটি নকশার মধ্যে এই খাটটি থাকতেছে, গোলাপের কলি যেটা বলা হয়।
গোলাপের কলি যেটা বলা হয়,
এই দেখেন কাজগুলো দেখেন, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে দেখেন।
প্রায় 7 ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাই 32,000 টাকা। 32,000 টাকা না, আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস সর্বশেষ 28,000 টাকার মধ্যে রাখতে পারবো।
কালার তো অবশ্যই এই দামের ভিতর করে দিচ্ছেন।
একবার কালার ঠালার সব এই দামের ভিতরে।
আচ্ছা, এর পিছনে একটু ওয়াল শোকেস দেখছিলাম, হাই বডি নাকি ভাই এটা?
দেখেন একটা ওয়াল শুকের আছে, দেখেন হাই বোর্ড একবার ভাই 7.5 ফিট,
দেখেন 7.5 ফিট, নিচের কোয়ালিটিটা দেখেন, উপরের কোয়ালিটিটা দেখেন।
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ের, পাল্লায় চারো সাইডে পাল্লায় নকশা করা আছে ভাই, প্রত্যেকটা পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারো সাইডে
এটা দেখেন, এই দেখেন 1 ইঞ্চি পাল্লা ভাই, পাক্কা 1 ইঞ্চি সলিড, 1 ইঞ্চি পাল্লা।
সলিড 1 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সলিড গামারি কাঠ।
ভিতরে সেলফ গুলো সলিড ভাই, ভিতরে সেলফ গুলো একবার অরিজিনাল চিটাগং গামারি কাঠের, একবার অরিজিনাল চিটাগং গামারি কাঠের ভাই।
আচ্ছা, চিটাগং গামারি কাঠ। আর এই সাইডে কিন্তু আপনি পুরো গাছ পায়া থাকতেছে, আর এই যে কাঠের ফাইবার দেখেন
একটু দেখেন ফাইবার গুলো দেখা দেন আপনার ভিউয়ারদের ভাই, কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন, কানিস মানে সব 1 ইঞ্চি মোটা ভাই, যা আছে সব 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা,
সম্পূর্ণ, মানে এক কথায় এই শোকেস ধরতে গেলে 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
1 ইঞ্চি কাঠের উপর থাকতেছে সব।
আচ্ছা, এই যে নিচ থেকে উপর পর্যন্ত নকশাগুলো দেখেন, যা নেবেন জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন সৌরভ ভাইকে, তাহলে কিন্তু আপনি পুরোপুরি ভিডিও কলের মাধ্যমে বা ছবি পাঠিয়ে দেব, ফ্রেশ ফ্রেশ ছবি যেটা। আর নিচের নকশা উপরের নকশা কিন্তু সেম টু সেম থাকতেছে।
ওইটা আপনার পেয়ে যাবেন সেম সেম ভাই, সেম টু সেম নকশা। আপনি একটু দেখা দেন, তারপরে একটু দেখা দেন, সেম টু সেম নকশা করা আছে।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা ভাইয়া ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলে দিয়ে একবারে ফিক্স 30,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
এটার ভিতরে তো অবশ্যই কালার হচ্ছে।
এটা কিন্তু অবশ্যই কালার করে দিব।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
দেখেন এই একটা মোগল ভিক্টোরিয়া সোফা ভাই,
মোগল ভিক্টোরিয়া সোফা।
মোগল ভিক্টোরিয়া সোফা ভাই, একবার ফ্রি দিয়ে দিব, একবারে কথা কাজে ফিল থাকবে এবং একবারে পল ছাড়া কাঠ ভাই, পলবিহীন কাঠ ভাই।
ভাই ভাই কথা কাছে ঠিক থাকবে তো অবশ্যই। প্রবীণ, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠের কোয়ালিটি গুলো দেখা দেন ভাই, প্রত্যেকটা বাটাম, প্রত্যেকটা মানে প্রত্যেকটা হাতা দেখান, শুধু একটা হাতা দেখাবেন না।
এই দেখেন,
অনেকে বলে কি ভাই আপনি যে হাতা ফাইবার সেই হাতা দেখান, প্রত্যেকটা হাতা, প্রত্যেকটা বাটাম আপনি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই।
এই দেখেন হাতা দেখেন, কাঠের বাটাম গুলো দেখেন, এই যে দেখেন
প্রত্যেকটা বাদাম দেখেন ভাই, প্রত্যেকটা ইয়াতে ফাইবার আছে। চেয়ারের ইয়াটা আপনার সোফার গাড়ি যেটা, ওটা কিন্তু পাকা 2 ইঞ্চির উপর ভাই, একবারে সম্পূর্ণ ছিলের জয়েন ভাই।
নকশাগুলো। আর এটা কি খিলে যাওয়ার নাকি ভাই? দেখেন এই কাঠের কোয়ালিটি দেন, একবারে বাঘের বাচ্চা কিন্তু ভিউয়ার্স দেখেন।
একবারে দেখেন, এই যে দেখেন ভাই, পায়াগুলো দেখেন পাক্কা 5 5 5 5 পায়া।
পাঁচ পাঁচ। আচ্ছা
এই দেখেন ভিক্টোরিয়া, হাতাটা আছে 5 5, দুই সাইডে নকশা করা ভাই, দোনো সাইডে, মানে ভিক্টোরিয়া মানে মোগল ভিক্টোরিয়া শেপ আর কি যেটা বলা হয়, হাতাটা বড় উপরে থাকে, মোগল ভিক্টোরিয়া শেপ।
আচ্ছা, হাতলের দুটো সাইডে। আচ্ছা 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 ভাই, এটার সাথে টেবিল কয়টা থাকছে?
এটার সাথে তিনটা টেবিল আছে ভাই, দুইটা আপনার হলো সাইড টেবিল, একটা আছে টি টেবিলের, ছোট আছে এরকম দুইটা, বড়টা এই যে এখানে নিচে আছে।
এইটা, এই যে ছোট দুইটা এটা থাকতেছে, আর এই যে বড় এটা থাকছে।
জি জি,
আচ্ছা, খুব সুন্দর এই সোফা সেটটি থাকছে। ভাই, এই সোফা সেটের প্রাইসটা কিন্তু চাচ্ছেন 52,000 টাকা, একবার ফিক্স,
এটার প্রাইসটা পড়বে 52,000 টাকা। জি ভাই, আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে সর্বশেষ 45,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, সর্বশেষ 45,000 ভাই।
সর্বশেষ 45,000 টাকা। আর লাইফ টাইম কিন্তু গুণের গ্যারান্টি থাকতেছে অবশ্যই,
শুধু লাইফ টাইম আজীবন গুণের গ্যারান্টি, লাইফ টাইম আজীবন একই হয়, মানে ওইটাই গুণের গ্যারান্টি হয়।
আজীবন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজীবন গুণের গ্যারান্টি থাকছে। ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে দেখেন একটা আলমারি আছে ভাই, ভিতর বাইর সব সেগুন
ওরে ভাই, সোফার কাঠ আর আলমারি কাঠ তো সেম টু সেম ভাই,
ভাই। আমরা আসলে কি সব ধরনের কালেকশন গুলো আমরা চেষ্টা করি একটু সুন্দর করে কালেকশন গুলো তৈরি করার, ফ্রেশ কন্ডিশন, কাঠ কোয়ালিটি ভালো হয়, যাতে একটা মানুষ নিয়ে ব্যবহার করে আমাদের ইনশাল্লাহ দোয়া করতে পারে,
ফ্রেশ কন্ডিশনের। আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্ট দেখে আরেকজন যেন কিনতে পারে।
আরেকজন নিতে পারে আর কি।
এই
পাক্কা 1 ইঞ্চি পাল্লা ভাই, একটু দেখা দেন, পাক্কা 1 ইঞ্চি পাল্লা,
দেখেন কাঠের কোয়ালিটি গুলো। আর ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
ভিতর বাইরে সব সেগুন ভাই, এই জন্য তো বলতেছি অল বডি সেগুন, একবার অল বডি সেগুন ভাই,
অল বডি, অল বডি সেগুন। এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো এবং এই যে পাল্লার কাঠ
একবার 1 ইঞ্চি পাল্লা।
1 ইঞ্চি, আর সম্পূর্ণ কিন্তু এগুলো হাতে নকশা করা থাকতেছে।
জি জি জি, সম্পূর্ণ হাতের নকশা।
এটা সাইজটা ভাইয়া রেগুলার সাইজ নাকি?
এটা সাইজটা পড়তেছে ভাই 4 ফিট বাই 7 ফিট আর কি, রেগুলার সাইজ যেটা হয় দুই পাল্লা, 4 ফিট বাই 7 ফিট।
আর 4 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 32,000 টাকা, 32,000 টাকা ভাই।
32,000। আচ্ছা, কালার করে কত টাকা রাখবেন?
কালার ঠালার করে ডিসকাউন্ট প্রাইস আজকের জন্য সর্বশেষ, কোনো দামাদামি না করলে একদম 28,000 টাকা ফিক্সড, একদম 28,000 টাকা।
28,000 ফিক্স।
হাতের নকশার ভিতর, ভিতর বাইরে সব সেগুন, এই দামে সারা বাংলাদেশ খুঁজেন আপনি ভাই, এরকম কাঠের কোয়ালিটি দিয়ে কোথাও পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন। এই যে একটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, সেম ডিজাইনের।
দেখেন দুটো একই ডিজাইনের, সেম টু সেম ডিজাইনের ওয়ার্ডরোব। দেখেন এই যে দেখেন ভাই, আসলে কি আমাদের জায়গা শিল্প মানে ইয়ার জন্য আমি আপনার ভালো করে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে কাঠটা আমরা কিন্তু রং ছাড়া রাখছি ভাই, ভিতরে একবার অরিজিনাল চিটাগং গামারি, বাইরে একবার অরিজিনাল চিটাগং সেগুন।
লং স্যার, এই দেখেন অরিজিনাল চিটাগং সেগুন।
এক
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর সাইজটা
সাইজটা আছে রেগুলার সাইজ বেটা ভাই, 4 ফিট না না 4 ফিট না ভাই, 4.5 ফিট।
4 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট।
এটা হাই বডি, এগুলো লো বডি না ভাই, এগুলো হাই বডি, 4.5 ফিট বাই 5 ফিট, একবারে 1 ইঞ্চি পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা, এই কোয়ালিটি গুলো খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকতেছে ভিউয়ার্স দেখেন।
দেখেন এইটার পায়া তো নকশা আছে, অনেকগুলো পায়া তো নকশা থাকে না।
গাছপালা থাকতেছে, এই যে সলিড গাছপালা কিন্তু থাকতেছে।
এই যে দেখেন সলিড গাছ পায়া থাকতেছে ভাই। এই নকশাটা আপনি একটু দেখায় দেন ভাই, কারণ কি আসলে ওরকম করে দেখতেছেন, নকশাটা একটু দেখায় দেন।
আচ্ছা, এই যে
পাল্লা পুল্লা যা আছে ভিতর বাইরে সব 1 ইঞ্চি মোটা ভাই, সলিড 1 ইঞ্চি মোটা, সাইড মাইক যা আছে আপনি মেপে নিতে পারবেন, আপনারা মিস্ত্রিতে চেক করে।
সলিড 1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা ভাই, পিছনে গর্জন প্লাইউড তো থাকছে।
পিছনে গর্জনের ফ্লাই থাকতেছে 6 মিলি ফ্লাই যেটা বলে, 2 সুতা বলি আমরা যেটা, 6 মিলি ফ্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাই দুইটা যেটা নেন একদম বলে দিই, দামাদামি না করলে 20,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন, একবারে ফিক্সড।
এটা তো একবার ফিক্স, কোনো দাম দেওয়ার অপশন থাকতেছে না,
না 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 ভাই, আসলে কি আমরা ভিডিওতে যেটা দিই এটা একবারে ফিক্সড প্রাইস বলে দিই আমরা ইনশাআল্লাহ, সীমিত লাভে আপনার ইনশাআল্লাহ সেল করতেছি।
একবার সীমিত লাভে আপনারা সেল করতেছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা তো সৌরভ ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাদের শোরুম আসবে কিভাবে আসবে?
ভাই, আমাদের শোরুমের লোকেশন হলো mirpur 14 নম্বর ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, কচুক্ষেত পুলপাড়।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।